তখন শ্বাস জোরে ছাড়ুন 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 ছাড়ুন। জোরে টানুন টানুন।
ক্যান্সার আক্রান্তদের সংখ্যা ক্রমশ বাড়ছে, তা রোধ করতে এবার উদ্যোগী রেজারেকশন। তাদের মূল উদ্দেশ্যই রোগ আসার আগে রোগকে রোধ করা। এর জন্য সম্প্রতি রেজারেকশন উলুবেড়িয়া সনাতন স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় ক্যান্সার সচেতনতা এবং মেডিকেল টেস্টের মাধ্যমে ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রামের আয়োজন করে, যাতে ক্যান্সারের ঝুঁকি কমে। তার জন্য বাইরে থেকে উপসর্গ নেই এমন ব্যক্তিদের পরীক্ষা করা হয়। রেজারেকশনের এই প্রজেক্টের নাম স্টপ কলিং ক্যান্সার। গত দুর্গোৎসবে রেজারেকশনের প্রজেক্ট রণং দেহি জয়ং দেহির মূল উদ্দেশ্যই ছিল কলকাতার বৃহৎ দুর্গাপুজোর সংগঠনগুলির কাছে ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রাম আয়োজন করার। সেই মতোই রেজারেকশন এবার পুজোর আগে মণ্ডপে মণ্ডপে শিবির করবে, যার শুরুটা হয় কাশী বোস লেন পুজো সমিতিতে। রেজারেকশনের slogan fight cancer save life. Bureau report, Channel 10।
তোমার দাঁতের সমস্যা, যায়নি সমস্যা, সমস্যা ঠিকই আছে।